সদ্য বিয়ের বয়স হয়েছে মনে হয় না?
না, এখনো বিয়ের বয়স হয় নাই।
এখনো বিয়ের বয়স হয়নি।
রিসেন্টলি আমার একটা ব্লগে আমি আম্মুরে ফোন দিয়ে গেছি, আম্মু তা কি আমার কি বিয়ে করাইবা? আম্মু কইছে না, দেরি আছে, তোর এখনো বয়স হয় নাই।
আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, নিতুকে হাঙ্গা করলে।
বর্তমান সময়ে বাংলাদেশে বেশি বিনোদন দেওয়া দুই চ্যানেল হচ্ছে ওমর অন ফায়ার এবং নাছা ভাই বিনোদন। এরা একের পর এক বিনোদনমূলক ভিডিও আপলোড করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই দুই সুদর্শন অভিনেতা। তাদের অভিনয় দক্ষতা এবং ফানি এক্সপ্রেশনগুলো দর্শকদের সবসময় মুখে হাসি রাখে। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব এই দুই অভিনেতার ভিতর কে সেরা, কার সবচেয়ে ফ্যান ফলোয়ার বেশি, কার মাসিক ইনকাম কত, কে কোথায় জন্মগ্রহণ করেছেন। দেখাবো তাদের সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার, বর্তমানে কে কার সাথে প্রেম করছেন। এক কথায় বলতে গেলে এই দুই অভিনেতার বিষয়ে জানা অজানা সকল তথ্য জানতে পারবেন। তাই আপনি যদি ওমর অন ফায়ারের একজন রিয়েল ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি একটা লাইক করে শেষ পর্যন্ত দেখার জন্য। শুরুতেই আমরা দেখব নাছা ভাই টিমের জনপ্রিয় অভিনেতা রাসেলের ব্যক্তিগত জীবন তথা লাইফ স্টাইল সম্পর্কে জানা অজানা সকল তথ্য।
ওই জিল্লু, দরজা খুল, আগা ধরছে।
এই অভিনেতার আসল নাম ফারদিন ইত্তিক রাসেল, ডাকনাম রাসেল। তবে দর্শকদের কাছে তিনি নাছা ভাই নামে বেশি জনপ্রিয়তা লাভ করেছেন। এই অভিনেতা উনিশশো নিরানব্বই সালে ময়মনসিংহ বিভাগে তিনি জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী বর্তমান সময় তার বয়স দাঁড়ায় পঁচিশ বছর। নাছা ভাইয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ও তার ওজন আনুমানিক ষাট কেজির মতো। জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। পেশায় তিনি একজন স্টুডেন্ট, অভিনেতা, টিকটকার, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, ভিডিওগ্রাফার। নাছা ভাইয়ের শিক্ষাগত যোগ্যতা, তিনি নালিতাবাড়ী উপজেলায় তারাগঞ্জ হাই স্কুল থেকে এসএসসি এবং শেরপুর সরকারি কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেন।
রহমুদ্দি বাড়ি যাচ্ছে, রহমুদ্দির বাড়ি এইটা। ওই রহমুদ্দি বাইর।
এই কোন ছোরে বাচ্চা আমার নাম ধরে না রে? তাইলে বন্ধু টিয়া দে।
যাক, বহুদিন পর আজকে খাইবাম।
খাইতাম না, যাই গিয়া।
নাছা ভাই যেভাবে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেছিলেন, দুই হাজার বিশ একুশের দিক দিয়ে তারা ফেসবুকে বিনোদনমূলক ভিডিও আপলোড করা শুরু করেন। তবে সেখানে তাদের ভিডিওগুলো বেশি সাড়া পায় না। তবে একই আগস্ট দুই হাজার বাইশ সালে তারা ইউটিউবে একটা চ্যানেল খোলেন, যার নাম দেওয়া হয় নাছা ভাই বিনোদন। সেখানে তারা বিনোদনমূলক রোস্টিং টাইপের ভিডিও আপলোড করতে শুরু করেন। বাট দুই হাজার বাইশ সালের মাঝামাঝি সময় তাদের একটা ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায়। ওই একটা ভিডিওই তাদের সফলতার মুখ দেখায়। সেই ভিডিওটা হলো, তোরে আগেই বলছিলাম তুই গাড়ি খায় মদ চালাইস না।
মাতালের কথা শুনছস? ও বলে গুলি দিয়া বন্দুক মারবো। এই তোরা দুইটা মদ খুর আঙ্গ ধরান পুলিশ অফিসারের সামনে দিয়ে আজই যাইবি গা।
এই একটা ভিডিও থেকেই সাড়া পাওয়ায় বর্তমানে তারা এখন জনপ্রিয়তার শীর্ষে। সেখান থেকেই শুরু। বর্তমানে তাদের কত জনপ্রিয়তা তা আমার থেকে আপনারাই ভালো জানেন। নাছা ভাইয়ের ফ্যান ফলোয়ার ফেসবুকে এগারো লক্ষ, টিকটকে বাহাত্তর লক্ষ, এছাড়া সর্বশেষ ইউটিউব চ্যানেলে রয়েছে একুশ লক্ষ প্লাস সাবস্ক্রাইবার। ইনকাম ও পারিশ্রমিকের কথা বলতে গেলে তাদের ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেক মাসে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। তাদের সকল টিম মেম্বারদেরকে দিয়ে তার কাছে আনুমানিক পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত ইজিলি ইনকাম হয়ে থাকে।
ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে এই অভিনেতা জানায় তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন, তিনার কোনো গার্লফ্রেন্ড নাই বলে তিনি জানিয়েছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত? এছাড়া নেক্সট ভিডিওতে নাছা ভাই টিমের এই অভিনেতাদের মধ্যে কার লাইফ স্টাইল দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। এই ভিডিওটা নির্মাণ করা হয়েছে তাদের ইন্টারভিউ এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন তথ্য অনুযায়ী, তাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা, এই ছিল নাছা ভাই টিমের জনপ্রিয় অভিনেতা রাসেলের জীবন কাহিনী। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক বাংলাদেশের নাম্বার ওয়ান জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারের লাইফ স্টাইল।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
এই সুদর্শন অভিনেতার আসল নাম মোহাম্মদ মারুফ হোসেন ওমর। তবে দর্শকদের মাঝে তিনি ওমর অন ফায়ার নামে বেশি পরিচিত লাভ করেছেন। এই অভিনেতা নয়ই ডিসেম্বর দুই হাজার সালে তিনি ঢাকা গাজীপুর বারৈপাড়ায় তিনি জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী বর্তমান সময় তার বয়স দাঁড়ায় পঁচিশ বছর। উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ও তার ওজন প্রায় পঁয়ষট্টি কেজির মতো। জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। পেশায় তিনি একজন টিকটকার, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, ভিডিওগ্রাফার। এই অভিনেতার শিক্ষাগত যোগ্যতা, তিনি ঢাকা গাজীপুর থেকেই তিনার পড়ালেখা শেষ করেছেন। এরপর ইউটিউবে মনোযোগ দেওয়ায় তিনি বেশি দূর পড়ালেখা করতে পারেনি। এই অভিনেতা অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার সতেরো সালে লাইকি নামক এক অ্যাপ দিয়ে।
একটা জ্ঞানী ব্যক্তি আমার বলতাছিল, দুনিয়াতে নাকি কলমের চেয়ে বেশি পাওয়ারফুল কিছু হয় না। তাহলে সে হয়তো জানেই না যে টাকা ছাড়া কলমটাও কিনা যায় না।
সেখানে পনেরো সেকেন্ডের শর্ট ভিডিও আপলোড করতে তারা। সেখানে তাদের ভিডিওগুলো ভালো সাড়া পাওয়ায় তারা জানতে পারে ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করা যায়। তারপরে তারা এগারো জনের একটা টিম নিয়ে নামে ইউটিউবে যাত্রায়। সেখান থেকেই শুরু। বর্তমানে যে তার কত ফ্যান ফলোয়ার রয়েছে তা আমার থেকে আপনারাই ভালো জানেন। তো যাই হোক, চলুন এবার দেখা যাক এই সুদর্শন অভিনেতার সবচেয়ে ভিউ পাওয়া কিছু ফানি ভিডিও সম্পর্কে। যেমন শুরুতে রয়েছে dangerous desi teacher, Argentina versus Brazil, the haunted road, dangerous desi teacher in college, the killer mask, সস্তা বিপিএল দুই হাজার তেইশ, Pathaan mission Qurbani, Pushpa the oil dealer, zombie the effect of corona, Taandab of Shahbagi, TikToker the end, the octane hijacker, Pathaan the M P election, the film director, life of a celebrity TikToker, TikToker on election, inspector Borbad, Pushpa the paratha dealer, free fire with family, play button hijacker, life of a breakable blogger, dangerous desi teacher, the Muris production, সস্তা world cup India versus Bangladesh সহ ইত্যাদি। এখানে যেই ভিডিওগুলোর নাম নেওয়া হয়েছে সবগুলোই পাঁচ থেকে ছয় মিলিয়নের উপরে ভিউ। মাত্র চল্লিশটা ভিডিও আপলোড করে পঞ্চাশ লক্ষের মতো সাবস্ক্রাইবার, তাও মাত্র হাতে থাকে একটা ফোন দিয়ে। এটা শুধু ওমর অন ফায়ারের পক্ষেই সম্ভব। তো যাই হোক, চলুন এবার দেখা যাক এই সুদর্শন অভিনেতার ফ্যান ফলোয়ার সম্পর্কে। যেমন ফেসবুক পেজে রয়েছে দশ লক্ষের মতো ফলোয়ার্স, টিকটকে রয়েছে প্রায় এক কোটি তিরিশ লক্ষের মতো ফলোয়ার্স, এছাড়া তার ইউটিউবে তিনটা চ্যানেল রয়েছে, যেমন মেন চ্যানেলে রয়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষের মতো সাবস্ক্রাইবার, এছাড়া সেকেন্ড চ্যানেলে রয়েছে প্রায় তেরো লক্ষের মতো সাবস্ক্রাইবার, এছাড়া সর্বশেষ থার্ড চ্যানেলে রয়েছে প্রায় সাত লক্ষের মতো সাবস্ক্রাইবার।
থাকবো না এই দেশে, চইলা যাবো বিদেশে। বন্ধু দীপু, আইতাছি দুবাই, বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি।
ইনকাম ও পারিশ্রমিকের কথা বলতে গেলে সোশ্যাল ব্লেডের তথ্য অনুযায়ী তার দুইটা চ্যানেল থেকে প্রত্যেক মাসে তিন থেকে চার লক্ষ টাকা ইজিলি ইনকাম করে থাকে। এটা কম বেশিও হতে পারে, কারণ তার ইনকাম ডিপেন্ড করে তার ভিউজের উপরে। তো যাই হোক বন্ধুরা, ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে এই অভিনেতা জানায় তিনি সিঙ্গেল রয়েছেন, তবে এটা কতখানি সত্য তা আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি যদি ওমর অন ফায়ারের একজন প্রকৃত ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।